সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব আয়কর গোয়েন্দা ও তদন্ত ইউনিটের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে। আমাদের channel job exam mate B D, আমাদের চ্যানেলে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির প্রস্তুতির অনলাইন কোর্স চলমান আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। প্রথম প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করুন। শুদ্ধোদন, এটা শুদ্ধ যোগ ওদন। উদ্বন্ধন, এটা হচ্ছে উদ্যোগ বন্ধন, উদ্বন্ধন অর্থ হচ্ছে ফাঁসি দেওয়া। পুনরাবৃত্তি, পুনঃবিসর্গ যোগ আবৃত্তি। দুষ্পাচ্য, দু বিসর্গ যোগ পাচ্য। এবং ভূ ঊর্ধ্ব, এটা হচ্ছে ভূ বিসর্গ না ভূ দীর্ঘকার ঊর্ধ্ব। এক কথায় প্রকাশ করুন, যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি, যার বংশ পরিচয় এবং স্বভাব কেউ জানে না, এটা হচ্ছে অজ্ঞাত কুলশীল। যে নারীর নিজে বর বরণ করে নেয় স্বয়ংবরা। যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদী, এবং আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য। তিন বলছে অর্থসহ বাক্য গঠন করুন। গোয়ার গোবিন্দ অর্থ হচ্ছে কাণ্ডজ্ঞানহীন, তোমার মতো গোয়ার গোবিন্দ মানুষ আমি আর দেখিনি। মন্নামতি, এটার অর্থ হচ্ছে অস্থিরতা, সব বিষয়ে মন্নামতি হলে কোনো সফলতা আসবে না। এক খুরে মাথা কামানো অর্থ হচ্ছে একই স্বভাবের, ভবেশ আর রমেশ এক খুরে মাথা কামানো লোক। মণিকাঞ্চন যোগ অর্থ হচ্ছে উপযুক্ত মিলন, রীতা ও মিতার একদম মণিকাঞ্চন যোগ। তামার বিষ, এটার অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব, তামার বিষে অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যায়। এরপর বলছে সংক্ষেপে লিখুন ছয় দফা। তো ছয় দফা হচ্ছে উনিশশো ছেষট্টি সালে পাঁচ ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত সর্বদলীয় জাতীয় সংহতি সম্মেলনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের রাজনৈতিক ও অর্থনৈতিক প্রতিরক্ষার দাবি সম্বলিত একটি কর্মসূচি ঘোষণা করেন, যেটার নাম হচ্ছে ঐতিহাসিক ছয় দফা। পরবর্তীতে তিনি আমাদের বাঁচার দাবি নামে একুশে ফেব্রুয়ারি এটা প্রকাশ করেন পুস্তিকা আকারে। তার পরবর্তীতে তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। তো ছয় দফার দফাগুলো ছিল নিম্নরূপ। প্রথম ছিল যে ঐতিহাসিক লাহোর প্রস্তাবের ভিত্তিতে শাসনতন্ত্র রচনা করে পাকিস্তানকে একটি সত্যিকারের ফেডারেশন রূপে গঠন করতে হবে। তাহাতে পার্লামেন্টারি পদ্ধতির সরকার থাকবে, সকল নির্বাচন সর্বজনীন, প্রাপ্তবয়স্কদের সরাসরি ভোটে অনুষ্ঠিত হবে, আইনসভা সার্বভৌমত্ব থাকবে। দুই বলছে ফেডারেশন সরকারের এখতিয়ারে কেবল দেশ রক্ষা এবং পররাষ্ট্র বিষয়ক এই দুটি বিষয় থাকবে, অবশিষ্ট সমস্ত বিষয় স্টেট সমূহের হাতে থাকবে।
তিন বলছে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জন্য দুইটি পৃথক অথচ বিনিময়যোগ্য মুদ্রা প্রচলন করতে হবে। এই ব্যবস্থা অনুসারে কারেন্সি কেন্দ্রের হাতে থাকবে না, আঞ্চলিক সরকারের হাতে থাকবে। দুই অঞ্চলের জন্য দুইটি স্বতন্ত্র স্টেট ব্যাংক থাকবে। আর খ নম্বরে ছিল যে দুই অঞ্চলের একই কারেন্সি থাকবে, এই ব্যবস্থায় কারেন্সি কেন্দ্রের হাতে থাকবে, কিন্তু এই অবস্থায় শাসনতন্ত্রে এমন সুনির্দিষ্ট বিধান থাকতে হবে যাতে পূর্ব পাকিস্তানের মুদ্রা পশ্চিম পাকিস্তানে পাচার হতে না পারে। এই ব্যবস্থায় পাকিস্তানের একটি ফেডারেল ব্যাংক থাকবে, অঞ্চল দুইটি পৃথক স্টেট ব্যাংক থাকবে। সকল প্রকার ট্যাক্স, খাজনা, কর ধার্য আদায় করার ক্ষমতা আঞ্চলিক সরকারের হাতে থাকবে, ফেডারেল সরকারের সে ক্ষমতা থাকবে না। আঞ্চলিক সরকারের আদায় রেভিনিউয়ের নির্ধারিত অংশ আদায়ের সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি ফেডারেল তহবিলে জমা হয়ে যাবে। এই মর্মে রিজার্ভ ব্যাংক সমূহের উপরে বাধ্যবাধকতা শাসনতন্ত্রে থাকবে। এইভাবে জমাকৃত অর্থ ফেডারেল সরকারের তহবিল হবে। দুই অঞ্চলের মধ্যে অর্জিত বৈদেশিক মুদ্রার পৃথক হিসাব রাখতে হবে। পূর্ব এবং পূর্ব পাকিস্তানে অর্জিত বৈদেশিক মুদ্রা পূর্ব পাকিস্তানের অধীনে থাকবে, পশ্চিম পাকিস্তানে অর্জিত বৈদেশিক মুদ্রা পশ্চিম পাকিস্তানের অধীনে থাকবে। ফেডারেশনের প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা অঞ্চল হতে শাসনতন্ত্র মোতাবেক আদায় করা হবে এবং দেশজাত দ্রব্য বিনা শুল্কে উভয় অঞ্চলের মধ্যে আমদানি রপ্তানি চলবে। ব্যবসা বাণিজ্য সংক্রান্ত চুক্তি সম্পাদন, বিদেশের ট্রেড মিশন স্থাপন, আমদানি রপ্তানি করার অধিকার আঞ্চলিক সরকারের হাতে থাকবে। এবং ছয় নম্বর দফা ছিল পূর্ব পাকিস্তান প্যারামিলিশিয়া বা প্যারামিলিটারি রক্ষী বাহিনী গঠন করতে হবে। এই ছয় দফা বাঙালির স্বাধিকার আন্দোলনের অন্যতম একটি উপাদান হয়ে যায়। এই জন্য একে বলা হয় বাঙালি জাতির মুক্তির সনদ বা চার্টার অফ ফ্রিডম, বা এটাকে বাঙালি জাতির ম্যাগনা কার্টাও বলা হয়। এরপরে চেঞ্জ the voice ছিল, বলছে I want the letter to be written, এটা হবে letter to be written is wanted by me. তারপর হচ্ছে the ship was burned, এটা হবে সামওয়ান বার্নড the ship অথবা fire burned the ship. He annoyed me, এটা হচ্ছে I was annoyed with him. Let not football be played at noon, এটা হবে don't play football at noon. এবং হুম হ্যাজ he beaten, এটা হবে হচ্ছে who has been beaten by him. আচ্ছা, এরপরে ছয় নম্বর হচ্ছে fill in the blanks with appropriate article. প্রথমে হচ্ছে পিপল লাভ the brave হবে, যারা সাহসী সবাইকে বোঝাতে আর্টিকেল দা বসে। There are few apples on the tables, এটা হবে a few apples. He is an M A হবে এবং he plays the piano, piano বাজানোর দক্ষতা থাকা বোঝাতে তার আগে আর্টিকেল দা বসে। কিন্তু যদি সে বলতো যে হি বাইস এ পিয়ানো তাহলে এ হতো, কারণ পিয়ানো কেনার ক্ষেত্রে তখন আর্টিকেল এ বসে। He joined the army. আচ্ছা, তারপরে বলছে যে fill in the blanks with appropriate preposition. প্রথমটা ছিল he is all corruptions, তো এটা আমি সঠিকভাবে ফাইন্ড আউট করতে পারি নাই। পরেরটা আছে you are in time হবে। ডিভাইড the mangoes, them যেহেতু আছে তাহলে অ্যামাং দেম হবে, অনেকের মধ্যে ভাগ করতে হবে। They entered the room, এখানে কোনো প্রিপোজিশন বসবে না। এবং he sat beside me, সে আমার পাশে বসলো। বলছে write a short note on United Nations, জাতিসংঘ নিয়ে একটা ছোট্ট রচনা লিখতে হবে। তো বন্ধুরা, আমাদের যে ডেসক্রিপশন বক্স আছে নিচে এবং আমাদের ইউটিউব ফেসবুক গ্রুপ আছে, সেখানেও এগুলো পিডিএফ ফাইল দেওয়া থাকে। ডেসক্রিপশন বক্সে কোশ্চেনের পিডিএফ দেওয়া থাকবে। এরপরে নয় বলছে যে দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল পাঁচ is to দুই, দশ বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে তিন is to দুই। পিতা পুত্রের বর্তমান বয়স নির্ণয় করুন। আচ্ছা, তাহলে প্রথমে আমরা মনে করি যে দশ বছর পূর্বে পিতার বয়স ছিল ফাইভ এক্স আর পুত্রের বয়স ছিল হচ্ছে টু এক্স বছর। তাহলে বর্তমানে আসতে হলে ফাইভ এক্সের সাথেও দশ যোগ হবে আর টু এক্সের সাথেও দশ যোগ হবে, সেখান থেকে আরও দশ বছর পরে যাবে, মানে আরও দশ করে যোগ হবে, হয়ে এটা তিন is to দুই হবে। তাহলে এটা আর গুণ করলে হবে হচ্ছে দশ এক্স প্লাস চল্লিশ আর এটা হচ্ছে সিক্স এক্স প্লাস হচ্ছে ষাট, তার মানে ফোর এক্স মানে ফোর এক্সের মানটা হবে হচ্ছে বিশ, এক্সের মানটা হচ্ছে পাঁচ। তাহলে দশ বছর আগে বাবার বয়স ছিল হচ্ছে আপনার পাঁচ দশে পঞ্চাশ, আর এখন বর্তমান বয়স হবে আরও দশ যোগ করলে সরি পাঁচ is to পাঁচ মানে পঁচিশ যোগ দশ পঁয়ত্রিশ বছর। আর পুত্রের হবে হচ্ছে টু এক্স অর্থাৎ পাঁচ গুণন দুই প্লাস দশ অর্থাৎ হচ্ছে বিশ বছর। মানে পিতার বর্তমান হবে হচ্ছে পঁয়ত্রিশ বছর আর পুত্রের হবে হচ্ছে বিশ বছর। দশ হচ্ছে একটা উৎপাদক ছিল, বলছে উৎপাদককে বিশ্লেষণ করুন two n to the power four minus nineteen n cube plus thirty one n square plus thirty one n minus twenty one. এটাকে আমরা প্রথমে আগে ফাংশন ধরে নিব। এখানে আমরা ফাংশনের এন এর মান হাফ বসাবো, তাহলে রাশিটা শূন্য হয়ে যাবে। তাহলে two into half power four minus nineteen into half power cube plus thirty one into half power two আর thirty one into half power two minus twenty one. অর্থাৎ এখানে এমন একটা সংখ্যা বসাতে হয় যাতে রাশিটা জিরো হয়, এটা ভাগশেষ উপপাদ্য দিয়ে করতে হয়। তাহলে এটা হবে টু বাই সিক্সটিন মাইনাস হচ্ছে নাইনটিন বাই এইট আর thirty one by four thirty one by two minus twenty one. তাহলে এখানে লসাগু হবে হচ্ছে সিক্সটিন লসাগু করলে উপরে হবে টু মাইনাস আটত্রিশ প্লাস একশো চব্বিশ প্লাস দুশো চুরাশি মাইনাস তিনশো ছত্রিশ, মানে লসাগুর নিয়ম অনুসারে। তাহলে উপরে হচ্ছে তিনশো চুয়াত্তর মাইনাস তিনশো চুয়াত্তর অর্থাৎ জিরো বাই ষোলো, এটার ইকুয়াল টু হচ্ছে জিরো।
এখানে আমাদের যেহেতু এন এর মান হাফ যখন হয়েছে সেহেতু জিরো হয়ে গেল, তার মানে আমরা বুঝতে পারি হচ্ছে যে n minus half equal to zero বা two n minus one by two equal to zero বা two n minus one equal to আর কি জিরো, অর্থাৎ টু এন মাইনাস ওয়ান একটা উৎপাদক। এখন আমরা অঙ্কটা প্রথমে আগে লিখব, লেখার পরে টু এন মাইনাস ওয়ানটা আমরা চারবার লিখব, মানে যেহেতু টু এন পাওয়ার ফোর আছে চারবার লিখব। লেখার পরে আমাদের মিলাতে হবে টু এন পাওয়ার ফোর, তাহলে আমরা এন কিউব দিয়ে গুণ করলে মিলে যাবে, তাহলে এটা হবে two n power four minus n cube. আমাদের অঙ্কে আছে উনিশটা এন কিউব, তাহলে আমাদের আরও আঠারোটা লাগবে, তাহলে নয় দিয়ে এখানে গুণ করলে হবে, অর্থাৎ নাইন এন স্কোয়ার দিয়ে গুণ করলে এটা আঠারো n cube plus nine n square হচ্ছে। আমাদের লাগবে একত্রিশটা এন স্কোয়ার, তাহলে আমরা আরও বাইশটার খোঁজ করব, তাহলে এখান থেকে এগারো এন দিয়ে গুণ করব, তাহলে এগারো দোকানে বাইশ এন স্কোয়ার মাইনাস এগারো এন। আচ্ছা, আর আমাদের এখানে আবার প্লাস একত্রিশটা এন লাগবে, তার মানে আমাদের বিয়াল্লিশ মেলাতে হবে, তাহলে আমরা একুশ দিয়ে গুণ করব, তাহলে একুশ দোকানে বিয়াল্লিশ এন মাইনাস একুশ, তাহলে আমাদের উভয় রাশি মিলে যাচ্ছে। সুতরাং তখন টু এন মাইনাস ওয়ান আর n cube minus nine n square plus eleven n plus twenty one, এটা হবে তখন হচ্ছে উৎপাদক। এটা আরও যদি ভাঙা যেত কি না আমি চেষ্টা করে অবশ্য পারিনি, তবে এ পর্যন্ত রাখলে উত্তর হবে। আচ্ছা, এরপরে বলছে এক কথায় উত্তর দিন, nine divided by three into four কত হবে? প্রথমে আমরা ভাগের কাজ করব, নাইনকে থ্রি দিয়ে ভাগ করলে হবে হচ্ছে আপনার থ্রি ইন্টু ফোর টুয়েলভ হবে। এরপর বলছে এক ডেকামিটারে কত মিলিমিটার, এটা হবে হচ্ছে দশ হাজার মিলিমিটার। একাত্তর ভাগ জিরো এটা কত হবে? এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে, কারণ কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করলে সেটা অসংজ্ঞায়িত হয়ে যায়। আর zero divided by twenty eight এটা কত হবে? এটা জিরো হবে। আর শূন্য দশমিক শূন্য তিন গুণন শূন্য দশমিক শূন্য সাত গুণন শূন্য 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 ওয়ান কত হবে? তো এগুলো আমরা সবগুলো একুশ হবে গুণ করে তার আগে সাতটা শূন্য হবে। আচ্ছা, এরপরে আমরা সাধারণ জ্ঞানে চলে যাই। বলছে একজন সংসদ সদস্য স্পিকারের অনুমতি ছাড়া কতদিন সংসদের বাইরে থাকতে পারে? নব্বই দিন। মুক্তিযুদ্ধকালীন দশ নং সেক্টর ছিল কোনটি? নৌ সেক্টর। বাংলাদেশে মূল্য সংযোজন কর কবে চালু হয়? এটা এক জুলাই উনিশশো একানব্বই সালে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে অর্থ বিল সম্পর্কে বিধান রয়েছে? এটা একাশি। বনফুল ছদ্মনামে কে লিখতেন? বলাইচাঁদ মুখোপাধ্যায়। বারডেমের পূর্ণরূপ হচ্ছে Bangladesh Institute for Research of Diabetes Endocrine and Metabolic Disorder. British Parliament ভবনের চূড়ায় রক্ষিত ঘড়ির নাম কি? এটা হবে বিগ বেন। মৌরিতানিয়ার রাজধানীর নাম কি? নোয়াকচট। কম্পিউটারে বাগ কি? কম্পিউটারে বাগ হচ্ছে প্রোগ্রামিংয়ের যে ভুলগুলো সেগুলোকে বলা হয় computer bug. Ho Chi Minh City কোথায়? এটা ভিয়েতনামে।
এরপরে বলছে ভাইরাসের পূর্ণরূপ কি? Vital information resource under siege. কোয়াডের সদস্য রাষ্ট্র কারা? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, জাপান ও ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ। বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? উনিশশো এগারো সালে। এবং ম্যাগনা কার্টা কি? ম্যাগনা কার্টা হচ্ছে বারোশো পনেরো সালে স্বাক্ষরিত ব্রিটিশ শাসনতন্ত্রের বাইবেল, যেটা রাজার সাথে জনগণের অধিকার নিয়ে একটা চুক্তি। তো সুপ্রিয় বন্ধুরা, আজকের প্রশ্ন সমাধান এই পর্যন্তই ছিল। ভালো লাগলে পরবর্তী প্রশ্ন সমাধানে আপনাদের সাথে পাবো সে আশা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।